আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমার ঈদের কিছুটা মুহূর্ত শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজ অনেক দিন পর আসলে ভিডিও তৈরি করছি, প্লাস ভয়েস দিচ্ছি, তাই কিছুটা নার্ভাসনেস কাজ করছে। প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার বাগানের গাছগুলোকে আগে দেখে নিয়েছি। তারপর আমি টুনা কাবাবের জন্য প্রথমে আলু সেদ্ধ করে নিয়েছি। অন্য চুলায় আমি সেমাই রান্না করে নিয়েছি। এই সেমাইতে আমি কোনো বাদাম কিশমিশ দেইনি, কারণ কিশমিশ এবং বাদাম দিলে আমার বাচ্চা খেতে চায় না, তো সেই জন্য আমি আর কিছু দেইনি। এভাবে করেই রান্না করেছি, যদি আমার মেয়ে খায় সেই আশায়। এখন আমি রান্না করতে গিয়ে দেখি আমার বাসায় পেঁয়াজ বেরেস্তা শেষ হয়ে গিয়েছে। কি আর করার, সাত সকালবেলায় আমাকে পেঁয়াজ বেরেস্তা করতে হলো। পেঁয়াজ বেরেস্তা করার পর আমি দেখি কি আমার বাসায় টক দইও নেই। আসলে গতকালকে আমার ভীষণ মন খারাপ ছিল, সেই জন্য আমি বেরও হইনি, কিছু কেনাকাটাও করা হয়নি। তারপর আমি আবার বানিয়ে ফেললাম বাসায় টক দই। দুধের মধ্যে লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপর টক দই হয়ে গিয়েছে। কি আর করার, এখন এগুলো দিয়েই কাজ চালাতে হবে।
তারপর আমি তাড়াতাড়ি করে রান্না শেষ করেছি, কারণ মেয়েদের বাবা নামাজ পড়ে এসে খাবে। এখানে আমি রান্না করেছি সেমাই, টুনা কাবাব করেছি ডিম দিয়ে, চিকেন রোস্ট, পোলাও, বিফ এবং সালাদ। আর মিষ্টি যে দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশি দোকান থেকে কেনা হয়েছে। তারপর আমরা আমাদের জাপানিজ প্রতিবেশীর সাথে লাঞ্চ করেছি একসাথে, ওনাকেও আমি ইনভাইট করেছিলাম আজকে। তারপর আমরা কিছুক্ষণ আড্ডা দিয়েছি এবং কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর আমরা সব কিছু রেডি করে বাইরে চলে গেলাম বাচ্চাদেরকে ঈদ উপলক্ষে গিফট কিনে দিব বলে। আজ ঈদ উপলক্ষে আমার বড় মেয়ে স্কুল বন্ধ নিয়েছে, যেহেতু আমরা এখানে থাকি এখন, সো ঈদে এখানে কোনো বন্ধ পাওয়া যায় না স্কুলগুলোতে, এটা একটা বড় সমস্যা। তারপরও আমরা ঈদে বন্ধ নেওয়ার চেষ্টা করি, জানি না অদূর ভবিষ্যতে পারবো কি না। এখন আমরা চলে এসেছি একটি গিফট শপে, এটা হচ্ছে ফ্লাইং টাইগার। এখানে প্রতিটা জিনিস কিন্তু অনেক সুন্দর। আসার পর মেয়েকে বললাম তুমি দেখো কি নিবে, তো সে যথারীতি তার মতো করে সে দেখছে সে কি নিবে। তারপরে এই যে এখানে একটা জিনিস দেখলো, তো আমি জিজ্ঞেস করলাম যে এটা নিবে কিনা, বাট সে বলল যে না, সে নিবে না, আরও জিনিস দেখবে। তো সে তার মতো দেখছে আর আমিও আমার মতো দেখছি যে কি কেনা যায়। তো আমি দেখছিলাম জিনিসগুলো আমার কাছে ভালোই লাগছিল, যদিও আমি কিছু কিনিনি, তবে এখানের প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর, ভালো লাগে।
আর বাচ্চাদের নিয়ে আসলে দেখা যায় কি, কোনো কিছু নিজেরা কেনাকাটা করার দিকে খুব একটা কনসেন্ট্রেশন দেয়া যায় না, কারণ ওদের দিকে মনোযোগ দিতে হয়। আগে তো একজন ছিল, খুব একটা সমস্যা ছিল না, আর এখন দুইজন। সো দুজনকে নিয়ে বের হলে দেখা যায় কোনো কিছুই প্ল্যান মাফিক করা হয় না। তারপরেও আজ আমার মেয়ে অনেক ভালো, সে তার মতো করে জিনিসপত্র দেখছে, আমি আমার মতো করে জিনিস দেখছি। আর আমি চিন্তা করেছি নেক্সট যখন যাব ওদেরকে ছাড়া, তখন আমি এখান থেকে কিছু পছন্দের জিনিস কিনে নিয়ে যাব। তো এখন আমি ছোটোটাকে বললাম যে তুমি চুজ করো কোনটা নিবা। তোর বাবাকে বললাম তুমি একটু ওকে দেখাও কোনটা নিবে, সেও এইটা চুজ করলো। তারপর নানা কারণে আর এটা নেওয়া হয়নি। আর এখানে একটা দেখলাম যেটা হচ্ছে ক্যান্ডেল হোল্ডার, ছোট ছোট ক্যান্ডেলগুলো রাখার। আর এটা হচ্ছে একটা বিন, এগুলো রুমের মধ্যে রাখলেও কিন্তু বেশ সুন্দর লাগে। তারপর এখন আমরা আমাদের মেয়েদের গিফট কেনা শেষ, এখন আমরা পেমেন্ট করে এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এখন আমি বলেছি আমাকেও গিফট দিতে হবে, তো আমিও আমার গিফট কেনার জন্য চলে এসেছি ঈদের। তো দেখা যাক কি কিনি, আর আপনারাও গেস করুন তো আমি কি কিনেছি। যদি আপনারা বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমার গিফট কেনা শেষ।
Shahadat, Shahadat, thank you.
আমাকে ঈদের গিফট কিনে দেওয়ার জন্য মেয়েদের বাবাকে অনেক ধন্যবাদ জানিয়ে বাসায় চলে এসেছি। এই ছিল আমার আজকের সারাদিনের কিছু মুহূর্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হয়তোবা হাজির হয়ে যাব খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।